তা মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন ভাই তুলে রাখবেন এটা শুন না আসাধ্য আলস সাহে তার্মিনাল হাদিদ শয়তান রে লোহা দিয়া পিঠাইলে যত কষ্ট পায় তা শাহৌদে বসে আঙ্গুলটা নাড়ালে এর চেয়েও বেশি কষ্ট পায় হেবেন না এজন্য মোরাহাতু শুনান পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সলা চান মুয়াদ্দেয়ার বিদায়ী নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকের এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ এখন বাজে সাড়ে দশটা আপনাকে বলা হলো আজ রাত একটার দিকে আপনার জীবনের হায়াত যাবে চলে যাওয়া লাগবে না আমাদের থাকতে পারবো আমরা চলে যাওয়া লাগবে রাত একটায় মালাকুলম চলে এসে রহু করে নিয়ে যাবে আর দেড় ঘন্টা আপনার হাতে সময় এই দেড় ঘন্টায় আপনি নামাজ রোজা যা পারেন করে নেন আপনার হুশ থাকবে কথা কন 1.5 ঘন্টা পরে আপনার মরণ আপনি তাড়াতাড়ি করে ওযু করে আসবেন যায় নামাজে দাঁড়াবেন মনে মনে ভাববেন আজকে জন্মের মতো মাফসা ম আল্লাহর কাছে আকাল কুদাম যা করছি সব গায়ন্দা একেবারে মাফ করে আইম আল্লাহর কাছে ঠিক কি সেদিন আপনি ওযু করবেন চমৎকার ভাবে চমৎকার ভাবে পাঞ্জাবিটা পরে আতর মেখে টুপিটা পরে মুসল্লার মধ্যে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবেন ওই দিনের নামাজে আপনার কোনো তারাহুড়ো নাই আছে আজীবন তারা হুরু করছেন কিন্তু ওইদিন আপনার তারা হুরু নাই ওইদিনে রুকুটা আপনার জীবনের শ্রেষ্ঠতম রুকু হয়ে যাবে ওইদিনে সেজদাটা আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা হয়ে যাবে ওইদিন আপনি সেজদায় পড়ে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজিয়ে দিবেন দিবেন না কথা বলেন দেবেন না এর কারণ আপনি জেনে গেছেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ঠিক কি না তো এই যে প্রত্যেক নামাজের সময় মসজিদে যে আল্লাহ আকবার বলে যে দাঁড়াই। এই নামাজের পরে আবার কোনো নামাজের চান্স আমি জীবনে পাবো কিনা কোনো গ্যারান্টি আছে চিল্লায় বলতে হবে গ্যারান্টি আছে আরো তিরিশ মিনিট আমরা সবাই বেঁচে থাকবো গ্যারান্টি আর দশ মিনিট বাজবো গ্যারান্টি শ্বাস যেটা ভিতরে নিলাম ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবিনা কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই শেষ দাটা আমার জীবনের শেষ শেষ দা চিল্লায় বলেন ঠিক বিশ্বনবে শিখাই দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ ইউ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহ আকবর বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন নামাজে দাঁড়াতেন দিন দুনিয়ার হুঁশ থাকতো না উনার পায়ের মধ্যে জিহাদের ময়দানে তীর ঢুকেছে তীর বের করতে গেলে চিৎকার मारे কাউকে তীর ধরতে না। বিষ্ণুয়ে বললেন বেলাল আকিমিস সালা নামাজে ইকামত দাও নামাজ শুরু করার আগে এক সাহাবীরা বললেন নামাজের মাসখান দিয়ে যে তুমি আলীর পা থেকে টেনে তীর বের করবে কারণ আমি জানি আমার মেয়ের জামাই আলী যখন নামাজের যায় নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার কোন হৌশালীর আর থাকে না একা মছলাল্লাহ আকবর আল্লাহ আকবর বিশ্বনবী নামাজ শুরু করলেন রুকু দিলেন শ্রেজদা দিলেন দ্বিতীয় একাতারের জন্য যখন দাঁড়ালেন বিশ্বনবীর কথা মতোই সাহাবিজে কাতারের মাঝখানে সৈয়দানা আলীর পা থেকে গায়ে যত জোর ছিল টান মেরে তীর বের করেছে পিনকে দিয়ে রক্ত বের হয়েছে সৈয়দ না আলী মুহূর্তের জন্য টের পায় নাই